নাম, আপনার বয়স?
আকাশী। ২২ বছর।
25 না 2000।
২৫।
25 বছর বয়স। আপনার পিতার নাম?
মোহাম্মদ আকাশ আলী।
কোন জায়গা থেকে আসছেন?
আশুলিয়া থেকে।
আশুলিয়া সাভার থেকে।
জি।
কি সমস্যা আপনার?
সমস্যা ইদানিং কিছুদিন যাবৎ বলতে অনেক দিন, প্রায় ৮-৯ বছর যাবৎ আমার মাথায় খুব ব্যথা। এত ডাক্তার দেখাই, কোনো কিছুতে মাথা ব্যথা সরে না। তাছাড়া স্বপ্নে অনেক কিছু খারাপ দেখি, ছেলে মেয়ে অসুস্থ থাকে সবসময়। মেয়েটা হওয়ার পরে ৭ দিন পরে থেকেই অস্বাভাবিক কান্নাকাটি করতো, নানান সমস্যা, যার কারণে আবার মিলাই দিলে মনে হয়েছে যে আমার কোনো সমস্যা আছে বা কেউ কিছু করছে এরকম। আমি আরো আগে পরে কবিরাজ দেখাইছি।
আমাদের ঠিকানা কিভাবে পাইছেন?
আমি জানি না, আমার হাজবেন্ড জানে।
ভিডিও ইউটিউব।
ইউটিউব না ফেসবুকে? আপনার হাত দুটো মুষ্টি করে উপরের দিকে তোলেন, চোখ বন্ধ করেন, গভীরভাবে খেয়াল করেন। একটু আগে যে জায়গাটা দেখছিলেন, কি দেখছিলেন? পুরুষ নাকি মহিলা?
মহিলা।
ওই মহিলাটাকে ওই জায়গার মধ্যে দেখবেন, গভীরভাবে খেয়াল করেন। রোগীর নাম কি?
আকাশি আকাশি বলে এটাকে।
আকাশের সাথে যারা আছো, যেখানে আছো, পৃথিবীর পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ, উঁচুতে নিচুতে, আলোতে আধারে, সজাগ কিংবা শয়নে, এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছে দ্রুত রোগীর চোখের সামনে কিংবা তার শরীরে এসে হাজির হও। আকাশের সাথে যারা আছো, যেখানে আছো, পৃথিবীর পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ, উঁচুতে নিচুতে, আলোতে আধারে, সজাগ কিংবা শয়নে, এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছে দ্রুত রোগীর চোখের সামনে কিংবা তার শরীরে এসে হাজির হও। দ্রুত রোগীর চোখের সামনে কিংবা তার শরীরে এসে হাজির হও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। হাত নামাও, হাত নামাও, চোখ খোলো। হাতগুলো যেভাবে ভালো লাগে ওইভাবে রাখো। আমার দিকে তাকাও। নাম কি তোমার?
মরিয়ম।
বয়স কত?
১৩ বছর।
এদিকে তাকাও, আমার দিকে তাকাও, এদিকে তাকাও, আমার দিকে তাকায় কথা বলবো, চোখের দিকে তাকায় কথা বলবো। বয়স কত তোমার?
১৩ বছর।
কেন আসছো?
আমি অনেক ছোট থেকে ওর সাথে আছি।
কোথা থেকে ধরছো রোগীকে?
মেলা থেকে।
কোন মেলা?
আমাদের বাজারে একটা নরুন্দি মেলা হয়।
কি নন্দী?
নরুন্দি মেলা।
নরুন্দি মেলা। এটা কোন জায়গায়?
রোগীদের বাজারে।
রোগীদের বাজারের নাম কি?
নরুন্দি।
নরুন্দি মেলা নাকি?
নদীর ঘাটে ওকে পাইছি আমি।
নদীর ঘাটে। কি বারে পাইছো?
মঙ্গলবারে।
কয়টার সময়?
সন্ধ্যা টাইমে।
সন্ধ্যার সময় মেলা যাচ্ছিল।
মেলার থেকে আসতেছিল।
কত বছর আগে?
আমার বয়স তখন মনে হয়, আমি অনেক ছোট তখন, ও ছোট ছিল।
রোগীর কি কি ক্ষতি করছো?
আমি ওর কোনো ক্ষতি করিনি, আমি ওর সবসময় ভালো করছি।
মিথ্যা কথা বলবা না।
না, আমি মিথ্যা কথা বলি নাই। ওর উপরে অনেক জিন চালান করছিল, ওর এক পাড়া প্রতিবেশী। আমি সবসময় ওকে সাপোর্ট দিছি। ওই আমাকে বন্দিও করে রাখছিল একটা কবিরাজ, কিন্তু রাখতে পারে নাই।
আচ্ছা,
আমার রুগী চাইছে বিধায় আমি ওর শরীরে আবার আসছি।
আপনারা কি চান জিনটা আপনার রোগীর শরীরে থাকুক?
না, উনি যেহেতু ভালো, আমি চাই যে উনি ওনার মতন থাকুক, কিন্তু ওর শরীরে খারাপ জিনও আছে, যেটা আপনি বলছেন। আমি আরো।
ওকে হুজুর, আপনি যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছে দ্রুত রোগীর চোখের সামনে 5000 দুজনে হাজির হন।
হ্যাঁ, আসছে।
সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা হুজুর আসছে, হুজুরদেরকে সালাম দেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বলছে।
জি
জিজ্ঞেস করেন যে হুজুর আপনারা সবাই কেমন আছেন?
হুজুর, আপনারা সবাই কেমন আছেন?
কি বলছে?
আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ। হুজুর, এই রোগীর সাথে আমরা এখানে একটা জিনকে পাইছি, তার নাম নাকি মরিয়ম। সে বডিতে আসে আমার সাথে কথা বলছে। হুজুর আসলে সে কি ভালো নাকি খারাপ?
ভালো।
ভালো। হুজুর এই জিনটা ছাড়া এই রোগীর সাথে আর কি কোনো জিন আছে?
না,
কিছুদিন আগে কতজন জিন ছিল?
তিনজন।
তাদেরকে ধরে নিয়ে আসেন, যে কবিরাজ পাঠাইছে ওই কবিরাজ থেকে ধরে নিয়ে আসেন। নিয়ে আসছে।
হ্যাঁ,
এবং ওই কবিরাজের কতজন জিন আছে
আর দুইজন আছে।
তাদেরকে সহ ধরে নিয়ে আসেন। নিয়ে আসছে।
হ্যাঁ, নিয়ে
জিন সবগুলোকে জবাই করেন। করছে?
না।
দ্রুত করেন। করছে?
হ্যাঁ, করছে।
হুজুর রোগীর জন্য কয়টা কুফরি করছে? প্রশ্ন করেন যে হুজুর আমার জন্য কয়টা কুফরি করছে?
হুজুর আমার জন্য কয়টা কুফরি করছে?
কয়টা বলতেছে?
7টা।
বান কয়টা মারছে?
2টা।
কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসতে বলেন।
হুজুর কুফরি এবং বানগুলা তুলে নিয়ে আসেন।
নিয়ে আসছে?
না,
দ্রুত নিয়ে আসেন।
দ্রুত নিয়ে আস। হ্যাঁ, নিয়ে আসছে।
হুজুরকে বলেন যে হুজুর জিনের লাশ বলেন
হুজুর জিনের লাশ কুফরি বান
এবং কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন।
এক জ্বালায় করে জ্বালিয়ে দেন।
দেখেন তো এগুলোর মধ্যে আগুন ধরছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বলেন। গেছে?
হ্যাঁ।
মিশিকান যান, মিশিকান গেছে? গেছে?
হুম।
হানড্রামিক, হানড্রামিক যান। গেছে?
হুম।
হান্ড্রামিক 29292992 29292992 জোকাক স্টেট গেছে।
হুম।
ওকে হুজুর, ওইখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে মেহেরুন নেসা, রোগীর বয়স 48, পিতার নাম হচ্ছে যে আজম হোসেন, মাতার নাম হচ্ছে যে মিনু। রোগীর নাম মেহেরুন নেসা, রোগীর বয়স 48। পাইছেন?
হ্যাঁ।
পাইছে?
হ্যাঁ।
হুজুর রোগীর সমস্যা হচ্ছে যে মাথার ভিতরে জ্বালাপোড়া করে, পুরো শরীর জ্বালাপোড়া করে, অনেক কষ্ট হয়, ঠিক মতো খাইতে পারে না, <clears throat> পা গুলো নাড়াইতে পারে না। হুজুর আমরা টেস্ট করে এই রোগীর সাথে জিন এবং বানের সমস্যা, জিন এবং বানের সমস্যা পেয়েছি। দেখেন তো রোগীর সাথে টোটাল কয়টা জিন আছে?
৩টা।
তিনটাকে ধরে নিয়ে আসেন।
নিয়েছে।
এই তিনটার আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে?
২ জন।
তাদেরকে সহ ধরে নিয়ে আসেন। টোটাল 5 টাকা জবাই করেন।
হুম, করছে।
হুজুর রোগীর জন্য কয়টা বান মারছে?
৫টা।
5টা। কুফরি আছে নাকি নাই?
আছে।
কুফরি কয়টা করছে?
৪টা।
তুলে নিয়ে আসেন। কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসেন।
আনছে।
রোগীর পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে নিয়ে আসেন। নিয়ে আসছে।
হ্যাঁ।
জিনগুলোকে জবাই করে জিনের লাশ এবং কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন। দিছে?
হ্যাঁ।
আচ্ছা হুজুর আপনারা সবাই চলে যান ওমান মাসকাট।
হ্যাঁ।
গেছে?
হ্যাঁ।
যে এলাকা থাকে ওটা হচ্ছে যে শিবজান। গেছে?
গেছে।
5873 গেছে?
হ্যাঁ।
হুজুর এখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে ফারুক, রোগীর বয়স 37, পিতার নাম হচ্ছে নুরুল ইসলাম, মাতার নাম হচ্ছে যে মনুজান। রোগীর নাম ফারুক, রোগীর বয়স 37। পাইছেন?
হ্যাঁ, পাইছি।
হুজুর রোগীর সমস্যা হচ্ছে সব কাজে বাধা, কোনো কাজে আয় উন্নতি নাই, অস্থির অস্থির লাগে, টেনশন কাজ করে। হুজুর আমরা টেস্ট করে ওনার সাথে কুফরি এবং বানের সমস্যা পেয়েছি। হুজুর দেখেন তো রোগীর সাথে টোটাল কয়টা কুফরি আছে?
একটা।
একটা কুফরি বান,
একটা।
বান একটা কুফরি একটা বান একটা তুলে নিয়ে আসেন।
আনছে।
রোগীর পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে নিয়ে আসেন।
আনছে।
নিয়ে আসছে।
হ্যাঁ।
কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন।
জ্বালাই দিছে।
হুজুর সবাই চলে আসেন বাংলাদেশ রংপুর, রংপুর বিভাগ, জেলা হচ্ছে দিনাজপুর, থানা হচ্ছে কোতোয়ালি।
হুম। আইছে।
সই হারি রহমত ফারা, সই হারি রহমত ফারায় যান, গেছে 4 নং ওয়ার্ড, TPI road.
হ্যাঁ, আসছে।
হুজুর এখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে বেবি বেগম, রোগীর বয়স 35, পিতার নাম হচ্ছে যে মোহাম্মদ তফিস উদ্দিন, মাতার নাম হচ্ছে যে রোকেয়া বেগম। রোগীর নাম বেবি বেগম, রোগীর বয়স 35। পাইছেন?
হ্যাঁ, পাইছে।
হুজুর রোগী নামাজ পড়তে গেলে, কোরআন পড়তে গেলে শরীর কাঁপাকাঁপি করে, বুক পেটে ব্যথা করে, স্বপ্নে অনেক কিছু খায়, পুরো শরীর ব্যথা করে, মন খারাপ থাকে, শরীর জ্বালা পোড়া করে। হুজুর আমরা টেস্ট করে খুবই খারাপ জিন এবং বানের সমস্যা পেয়েছি। হুজুর দেখেন তো রোগীর সাথে টোটাল কয়টা জিন আছে?
৭টা।
7টাকে ধরে নিয়ে আসেন।
আনছে।
7টার আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে?
নাই।
নাই। রোগীর জন্য কয়টা বান মারছে?
৮টা।
8টা। কুফরি
৩টা।
তুলে নিয়ে আসেন, কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসেন।
আনছে।
রোগীর পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে নিয়ে আসেন।
আনছে।
জিনের লাশ এবং কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন।
জ্বালাই দিছে।
জ্বালিয়ে দিছে?
হুম।
হুজুর আপনারা সবাই চলে যান লন্ডন।
হুম।
গেছে?
হুম।
জেলা হচ্ছে গ্রেট। গেছে?
হুম।
শেয়ার নেটস, চেয়ার নেটস যান, গেছে?
হ্যাঁ।
ফার্স্ট কোড হচ্ছে যে ME122EE।
হ্যাঁ।
এলাকা হচ্ছে যে মিনিস্টার অন সি, গেছে?
হ্যাঁ।
ঠিকানা হচ্ছে 43, এটা রোড নাম্বার আর কি। আচ্ছা হুজুর ওইখানে একজন রোগী আছে আমাদের, রোগীর নাম হচ্ছে যে ফাইজুল হাকিম, রোগীর বয়স 28, পিতার নাম হচ্ছে যে আব্দুল হাকিম, মাতার নাম হচ্ছে ফাতেমা বেগম। রোগীর নাম ফাইজুল হাকিম, রোগীর বয়স 28। পাইছেন হুজুর?
হ্যাঁ।
হুজুর ওনার ফ্যামিলিতে ওনার আব্দুল হাকিম এবং ফাতেমা বেগম, ফাইজুল হাকিম, এই তিনজনের বিষয়টা হুজুর একসাথে দেখেন। সমস্যা ফাইজুল হাকিমের সমস্যা হচ্ছে যে হাত পা সুরে ফুরে শরীর ব্যথা করে, চোখের দৃষ্টি দুর্বল, অতিরিক্ত ক্লান্তি অনুভব করে। আর হচ্ছে যে ফাইজুল হাকিম ওনার পিতা পুরো শরীর ব্যথা করে, কোনো কিছু ভালো লাগে না, শরীর জ্বালা পোড়া করে। আর ওনার মা রাত্রে ঘুমের ভিতরে স্বপ্ন দেখে মাথা ব্যথা করে, মেজাজ খিটখিটে থাকে। হুজুর আমরা এই তিনজনের সাথে টেস্ট করে জিন বান কুফরি তিনোটার সমস্যা পেয়েছি। হুজুর দেখেন তো এই তিনজনের সাথে টোটাল কয়টা জিন আছে?
৯ জন।
ধরে নিয়ে আসতে বলেন।
হুম, আনছে।
নিয়ে আসছে।
হ্যাঁ।
এগুলো আত্মীয় স্বজন কতজন আছে?
একজন।
ধরে নিয়ে আসেন। নিয়ে আসছে।
হ্যাঁ।
হুজুর রোগীর জন্য কয়টা কুফরি করছে?
কুফরি নাই।
এই তিনজনের জন্য টোটাল কয়টা কুফরি? তিনজন।
২টা।
দুইটা বান।
একজন। এক
টোটাল বান কয়টা মারছে তিনজনের জন্য? তিনজনের জন্য, একজনের কথা বলতেছি না, তিনজনের কথা বলতেছি।
৭টা।
কুফরি তিনজনের,
২টা।
কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসেন। নিয়ে আসছে।
হ্যাঁ।
ঠিক আছে হুজুর, জিনের লাশ এবং কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন।
হুম, জ্বালাইছে।
জ্বালিয়ে দিছে। হুজুর আপনারা সবাই চলে আসেন বাংলাদেশ বরিশাল বিভাগ, থানা হচ্ছে কোতোয়ালি, ইউনিয়ন হচ্ছে চাঁদপুরা ইউনিয়ন। যে এলাকায় থাকে ওটা হচ্ছে যে হিজলতলা।
হুম, আসছে।
অন্যান্য তো হচ্ছে যে দুলাল হাওলাদার বাড়িতে থাকে। দুলাল হাওলাদারের বাড়িতে যান গেছে।
হ্যাঁ।
হুজুর এখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে আবু বকর সিদ্দিক, রোগীর বয়স 5, পিতার নাম হচ্ছে মোহাম্মদ জিয়াউল হক, জিয়াউল ইসলাম আউজল, মাতার নাম হচ্ছে যে মোসাম্মদ মারজু বেগম লাবণী। রোগীর নাম আবু বকর সিদ্দিক, রোগীর বয়স 5। পাইছেন?
হ্যাঁ।
স্বপ্নে অনেক কিছু খায় বাচ্চাটা, ছোটবেলা অনেক কান্নাকাটি করে, অনেক জিদ করে, কারো কথা শুনতে চায় না। হুজুর আমরা টেস্ট করে বাচ্চাটার সাথে জিনের আসর এবং কুফরির সমস্যা পেয়েছি। বাচ্চাটার সাথে টোটাল কয়টা জিন আছে?
একটা।
একটাকে ধরে নিয়ে আসেন। একটা আত্মীয় স্বজন কতজন আছে ক্ষতি করার মতো?
৩ জন।
তাদেরকে সহ ধরে নিয়ে আসেন। টোটাল 4 টাকা জবাই করেন।
করছে।
হুজুর রোগীর জন্য কয়টা কুফরি করছে?
২টা।
বান
একটা।
তুলে নিয়ে আসেন।
হুম।
কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসছে।
হ্যাঁ।
রোগীর পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে নিয়ে আসেন।
নিয়ে আসছে।
এগুলো সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন।
হ্যাঁ, জ্বালাই দিছে।
হুজুর আপনারা সবাই চলে যান মালয়েশিয়া। গেছে?
হ্যাঁ।
বিভাগ হচ্ছে ফেরাগ। গেছে?
হ্যাঁ।
জেলাও সেম। গেছে?
হ্যাঁ, গেছে।
থানা হচ্ছে যে তানজুং মাইলুম।
হ্যাঁ।
যে এলাকা থাকে ওটা হচ্ছে যে তামান সিরি ইন্দাহা।
হ্যাঁ।
রোম নাম্বার হচ্ছে 11, রাস্তা নাম্বার হচ্ছে 02359। গেছে?
হ্যাঁ।
হুজুর এখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে মোহাম্মদ মিরাজুল ইসলাম, রোগীর বয়স 34, পিতার নাম হচ্ছে সিরাজুল ইসলাম, মাতার নাম হচ্ছে যে সাফিয়া। রোগীর নাম মিরাজুল ইসলাম, রোগীর বয়স 34, রোগীটা খুঁজে বের করেন।
হ্যাঁ, পাইছে।
হুজুর রোগী সবসময় মাথায় যন্ত্রণা, হাত পা জ্বালাফোড়া করে, কাজ কামে মন বসা, কামাই রুজিতে বরকত নাই, সংসারে সবসময় অবনতি উন্নতি নাই। হুজুর আমরা টেস্ট করে ওনার সাথে কুফরি এবং বানের সমস্যা পেয়েছি। হুজুর দেখেন তো রোগীর সাথে টোটাল কয়টা কুফরি আছে?
৩টা।
তিনটা বান
৭টা।
তুলে নিয়ে আসেন।
নিয়ে আসছে।
জিন আছে নাকি নাই?
আছে।
জিন আছে না? জিন কয়টা আছে?
একজন।
জিন একটাকে ধরে নিয়ে আসেন। এটা আত্মীয় স্বজন কেউ কি আছে ক্ষতি করার মতো?
না।
জিনটাকে জবাই করেন, কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন। দিছে?
হ্যাঁ।
আচ্ছা হুজুর সবাই চলে আসেন বাংলাদেশ বামনবাড়িয়া, চট্টগ্রাম বিভাগ, জেলা হচ্ছে বামনবাড়িয়া, নবীনগর থানা।
হ্যাঁ, আসছে।
গ্রামের নাম হচ্ছে যে উত্তর কুকলিপুর হাজির হাটি, উত্তর কুকলিপুর হাজির হাটি যান। গেছে?
হ্যাঁ।
হুজুর এখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে মাহমুদা, সবাই ডাকে কবিতা নামে। রোগীর বয়স 26, পিতার নাম হচ্ছে খুরশিদ আলম, মাতার নাম হচ্ছে জ্যোৎস্না বেগম। রোগীর নাম মাহমুদা, রোগীর বয়স 26। পাইছেন?
হ্যাঁ।
হুজুর রোগীর সমস্যা হচ্ছে হঠাৎ করে শ্বাস বন্ধ হয়ে যায়, বুক চাপ দিয়ে ধরে, ঘুমের মধ্যে ভয়ঙ্কর ভয়ঙ্কর স্বপ্ন দেখে, অল্পতেই রেগে যায়। হুজুর আমরা টেস্ট করে ওনার সাথে জিন এবং বানের সমস্যা পেয়েছি। হুজুর দেখেন তো রোগীর সাথে টোটাল কয়টা জিন আছে?
৫টা।
পাঁচটাকে ধরে নিয়ে আসেন। পাঁচটার আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে?
নাই।
নাই?
নাই।
হুজুর রোগীর জন্য কয়টা বান মারছে?
২টা।
দুইটা।
দুইটা। কুফরি আছে নি?
একটা।
তুলে নিয়ে আসেন। কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসেন।
আনছে।
রোগীর পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে নিয়ে আসেন। নিয়ে আসছে।
হ্যাঁ।
এগুলো সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন। জিনগুলোকে জবাই করে জিনের লাশ, কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন। দিছে?
হ্যাঁ।
হুজুর আপনারা সবাই চলে যান ঢাকা, থানা হচ্ছে পল্লবী।
গেছে।
যে এলাকা ঢাকা ওটা হচ্ছে যে বাউনি আবাদ, রোড নাম্বার 16, বাসা নাম্বার 17। গেছে?
হ্যাঁ।
হুজুর এখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে খলিল কাজী, রোগীর বয়স 29, পিতার নাম হচ্ছে যে করিম আলী কাজী, মাতার নাম হচ্ছে সুফিয়া বেগম। খলিল কাজী, রোগীর বয়স 29। পাইছেন?
হ্যাঁ। পাইছে।
আজে বাজে জিনিস স্বপ্ন দেখে, ভয়ঙ্কর ভয়ঙ্কর জিনিস স্বপ্ন দেখে, উপর থেকে নিচে পড়ে যায় বিভিন্ন জায়গায়, এরকম স্বপ্ন দেখে হুজুর ঘুমের ভিতরে ভয়ঙ্কর ভয়ঙ্কর স্বপ্ন দেখে, নৌকা দিয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যাচ্ছে। পার্সোনাল কিছু সমস্যা আছে হুজুর। হুজুর সবকিছু মিলে হুজুর রোগীর সাথে আমরা টেস্ট করে খুবই জিনের আসর এবং কুফরির সমস্যা পেয়েছি। হুজুর দেখেন তো রোগীর সাথে টোটাল কয়টা জিন আছে?
একটি।
একটাকে ধরে নিয়ে আসেন।
আনছে।
এই একটা আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে?
তিনজন।
তিনজন
হ্যাঁ।
ধরে নিয়ে আসেন।
আনছে।
জিন সবগুলোকে জবাই করেন। করছে?
করছে।
হুজুর কুফরি কয়টা করছে?
তিনটা।
বান
একটা।
তুলে নিয়ে আসেন। কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসেন।
আনছে।
রোগীর পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে নিয়ে আসেন। নিয়ে আসছে?
হ্যাঁ।
জিনের লাশ, কুফরি, বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন। দিছে?
হ্যাঁ।
হুজুর আপনারা সবাই চলে যান ঢাকা তুরাগ 52 নং কাউন্সিল, 52 নং কাউন্সিল যান। গেছে?
হ্যাঁ।
যে এলাকা থাকে ওটা হচ্ছে যে পাকুরিয়া। গেছে?
হ্যাঁ।
হুজুর এখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে তাকিয়া সুলতানা, রোগীর বয়স 26, পিতার নাম হচ্ছে যে আলী আকবর ভুঁইয়া, মাতার নাম হচ্ছে যে দিলরুবা বেগম। রোগীর নাম তাকিয়া সুলতানা, রোগীর বয়স 26। পাইছেন?
হ্যাঁ পাইছে।
হুজুর রোগীর সমস্যা হচ্ছে যে জিন ও জাদুর বদনজর, মাঝে মাঝে রাতে মাঝে মাঝে কাঁপুনি দিয়ে ওঠে, দম বন্ধ হয়ে আসে, পুরো শরীর ব্যথা করে, অস্থির অস্থির লাগে, কোনো কিছু ভালো লাগে না, ঘুমের ভিতরে হুজুর স্বপ্ন দেখে। হুজুর আমরা টেস্ট করে ওনার সাথে জিনের আসর এবং কুফরি সমস্যা পেয়েছি। দেখেন তো রোগীর সাথে টোটাল কয়টা জিনের আসর আছে?
তিনটা।
তিনটা না?
তিনটা।
ওকে, তিনটাকে ধরে নিয়ে আসতে বলেন।
তিনটা নিয়ে আসছে।
এই তিনটার আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে?
নাই।
হুজুর রোগীর জন্য কয়টা কুফরি করছে?
একটা।
বান
চারটা।
তুলে নিয়ে আসেন, কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসেন। এগুলো সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন। দিছে?
হ্যাঁ।
হুজুর আপনারা সবাই চলে যান ঢাকা আদাবর, আদাবন যান, আদাবন থানা আর কি গেছে?
হ্যাঁ।
আদাবন বাজার যান। গেছে?
গেছে।
জান্নাতুল ফেরদাউস মসজিদ গলি, বাসা নাম্বার হচ্ছে 962, বিল্ডিং লেভেল হচ্ছে 2। গেছে?
হ্যাঁ।
হুজুর এখানে একজন রোগী আছে, রোগীর নাম জান্নাত, রোগীর পিতার নাম হচ্ছে যে মৃত মনির, মাতার নাম হচ্ছে যে ফারবিন। পাইছেন?
হ্যাঁ।
হুজুর রোগীর সমস্যা হচ্ছে যে খারাপ কিছু হতে দেখে, দিনেও অনেক সমস্যা করে, রাত্রে অনেক সমস্যা করে, রক্তের সাথে নাকি মিশে গেছে হুজুর মানুষে বলে, অনেক কবিরাজা বলে। হুজুর আমরা টেস্ট করে জিন এবং বানের সমস্যা পেয়েছি রোগীর সাথে। হুজুর দেখেন তো রোগীর সাথে টোটাল কয়টা জিন আছে?
7টা।
7টার আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে?
নাই।
নাই?
না।
হুজুর রোগীর জন্য কয়টা বান মারছে?
5টি।
কুফরি?
একটি।
কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসতে বলেন।
নিয়ে আসছে।
জিনের লাশ এবং কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দিতে বলেন। দিছে?
হ্যাঁ।
হুজুর আপনারা সবাই চলে যান লন্ডন। গেছে?
হ্যাঁ।
থানা হচ্ছে লোটন, লোটন যান।
গেছে।
থানা হচ্ছে যে বাকলি ব্র্যান্ড, বিল্ডিং নাম্বার হচ্ছে 15। গেছে?
হুম।
হুজুর এখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে যে রাবিয়া বেগম, রোগীর বয়স 58, পিতার নাম হচ্ছে যে গাউসমিয়া, মাতার নাম হচ্ছে রোকিয়া বেগম। রোগীর নাম রাবিয়া বেগম, রোগীর বয়স 58। পাইছেন?
পাইছে।
হুজুর শারীরিক ও মানসিক অস্থিরতা, স্বপ্নে খাবার দাবার খাওয়ায় শরীর দুর্বল করে রাখে, কোনো কিছু ভালো লাগে না, অশান্তি সবসময় লেগে থাকে। হুজুর আমরা টেস্ট করে ওনার সাথে জিন এবং বানের সমস্যা পেয়েছি। হুজুর দেখেন তো রোগীর সাথে টোটাল কয়টা জিন আছে?
3টা।
তিনটাকে ধরে নিয়ে আসেন।
নিয়ে আসছে।
এই তিনটার আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে?
একজন।
তাকে সহ ধরে নিয়ে আসেন। নিয়ে আসছে।
হ্যাঁ।
হুজুর রোগীর জন্য বান কয়টা মারছে?
৯টা।
কুফরি
৪টা।
তুলে নিয়ে আসেন। কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসেন। নিয়ে আসছে।
হ্যাঁ।
জিনগুলোকে জবাই করে জিনের লাশ এবং কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন। দিছে।
হ্যাঁ।
হুজুর আমাদের লাস্ট কাজ। হুজুর আপনারা সবাই চলে যান ওমান নিজুয়া, জেলা হচ্ছে নিজুয়া, ওমান নিজুয়া বিভাগ যান, বিভাগ হচ্ছে নিজুয়া গেছে।
হ্যাঁ।
জেলা হচ্ছে ডাকালিয়া, থানা হচ্ছে ইস্কি,
ঠিক আছে।
যে এলাকা থাকে ওটা হচ্ছে কালা সানাইয়া, রোড নাম্বার হচ্ছে 4, বাসা নাম্বার হচ্ছে 4, রুম নাম্বারও 4 গেছে।
হ্যাঁ।
হুজুর এখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে নাজিম উদ্দিন, রোগীর বয়স 46, পিতার নাম হচ্ছে যে মুসা মিয়া, মাতার নাম হচ্ছে নূরজাহান বেগম। রোগীর নাম নাজিম উদ্দিন, রোগীর বয়স 46। পাইছেন?
হ্যাঁ, পাইছে।
হুজুর ব্যবসা বাণিজ্য আয় উন্নতি নাই, স্বপ্নে বিড়াল দেখে ব্যবসা বাণিজ্য অনেক দিন থেকে হুজুর অবনতি হচ্ছে। হুজুর আমরা টেস্ট করে কুফরি এবং বানের সমস্যা পেয়েছি জিনের মাধ্যমে। আগে দেখেন তো হুজুর টোটাল কয়টা জিন আছে?
একটি।
একটা আত্মীয় স্বজন কতজন আছে ক্ষতি করার মতো?
নাই।
নাই। হুজুর রোগীর জন্য কয়টা কুফরি করছে?
৩টা।
বান,
৭টা।
কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসেন। নিয়ে আসছে।
হ্যাঁ।
রোগীর পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে নিয়ে আসেন। নিয়ে আসছে।
হ্যাঁ।
জিনের লাশ এবং কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দিতে বলেন। দিছে।
হ্যাঁ।
আপনি কি সবকিছু স্পষ্ট দেখতে পাচ্ছেন?
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।